জায়ানন্দিনী Tele Bangla থেকে আমি আছি সবওয়ারা জাহান জেরিন, আমাদের নিয়মিত অনুষ্ঠান গানের আসর নিয়ে। আমরা গানের আসরে চেষ্টা করি প্রতিবার নতুন নতুন শিল্পী আপনাদের সামনে হাজির করার জন্য। তেমনি আজকে আমাদের একজন নতুন শিল্পী আছেন নাসিমা আক্তার। তার থেকে আমরা অনেক গান শুনবো এবং তার গানের যে জার্নি, যে পথ চলা, সেই সম্পর্কে জানবো। নাসিমা আক্তার, আপনি কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাকে আমাদের জায়া নন্দিনীতে অনেক অনেক শুভকামনা জানাচ্ছি।
শুভকামনা আপু।
জি, আমরা একদম আমাদের গান শুরু কর মানে আমাদের গানের আসরের আপনার সাথে আলোচনা শুরু করার আগে শুরু করব আপনার একটি গান দিয়ে।
জি, আমি শুরুতে শাহ আলম সরকারের একটি গান দিয়ে শুরু করব, খড়কুটার এক বাসা বাঁধলাম।
চলো।
খড়কুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত। খড়কুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত। একটা ময়না পাখি সেই বাসায় পুষি কত ভালোবাসা, তারে চোখে চোখে রাখি, উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি পাখি। চোখে চোখে রাখি, উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি। ফাঁক পাইলে সেই ময়না পাখি যদি গো পালায়, সকাল বিকাল তাই পাখিরে পুষি দুধ কলায়। ফাঁক পাইলে সেই ময়না পাখি যদি গো পালায়, সকাল বিকাল তাই পাখিরে পুষি দুধ কলায়। পাখির সনে আমার সনে, পাখির সনে আমার সনে ভাব হয়েছে মনে মনে, তবু ভয়ে থাকি উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি পাখি। চোখে চোখে রাখি, উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি।
কোন ফাঁকে পালাইয়া গেল পাইলাম না রে টের, পাখিটা হইল না আপন কপালের ফের। কোন ফাঁকে পালাইয়া গেল পাইলাম না রে টের, পাখিটা হইল না আপন কপালের ফের। ভাবের বুঝি অভাব ছিল, ভাবের বুঝি অভাব ছিল, তাই এমন প্রতিশোধ নিল, কান্দাইল দুই আখি। ওইরা গেছে খাঁচা ছেড়ে আমার পোষা পাখি, আমি দুঃখ কোথায় রাখি। ওইরা গেছে খাঁচা ছেড়ে আমার পোষা পাখি। খড়কুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত, একটা ময়না পাখি সেই বাসায় পুষেছিলাম কত আশায়। আমি দুঃখ কোথায় রাখি, ওইরা গেছে খাঁচা ছেড়ে আমার পোষা পাখি, আমি দুঃখ কোথায় রাখি। ওইরা গেছে খাঁচা ছেড়ে আমার পোষা পাখি। খড়কুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত, একটা ময়না পাখি সেই বাসায় পুষি কত ভালোবাসায়। তারে চোখে চোখে রাখি, ওইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি। পাখি দুঃখ কোথায় রাখি, ওইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি, আমি দুঃখ কোথায় রাখি, ওইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি।
খুবই চমৎকার আপু, খুবই চমৎকার। আমরা দারুণ একটি গান শুনলাম নাসিমা আক্তারের কণ্ঠে। আমি হচ্ছে এখন দর্শকদের উদ্দেশ্যে জানতে চাচ্ছি যে আপনার ছোটবেলা বেড়ে ওঠাটা কোথায় হয়েছে?
আপু, আমার ছোটবেলায় বেড়ে ওঠা হচ্ছে শরীয়তপুরে।
জি।
আমাদের দেশের বাড়ি হচ্ছে শরীয়তপুর। আমার বাবা, আমাদের দেশের বাড়ি শরীয়তপুর, দাদা বাড়ি।
হুম হুম।
তো সেখানে আমার বাবা চাকরি করতেন, আমি ওইখানেই জেলা শিল্পকলা একাডেমিতে গান শিখেছি।
আচ্ছা, ওখান থেকে ছোট থেকে আপনি গান শিখেছেন।
হ্যাঁ, ছোট থেকেই, এই তো 8-9 থেকে, তখন থেকেই গান শিখি।
আচ্ছা। হুম হুম। এখন আপনি
এবং ঢাকা বিয়ের পরে ঢাকা এসে আবার বাফাতে ভর্তি হয়ে আবার প্র্যাকটিস করেছি।
আবার প্র্যাকটিস করেছেন।
জি
আচ্ছা, চলুন তাহলে আমরা আরেকটি গান শুনে নিই।
জি আপু।
আমার এই দেহ মন সবই নিলাম, আমার এই দেহ মন সবই নিলাম, কি আর বাকি জীবনে? আমি বন্ধু হইলাম নষ্ট তোমার কারণে, প্রাণের বন্ধু আরে আমি বন্ধু হইলাম নষ্ট তোমার কারণে। আমার এই দেহ মন সবই নিলা, এই দেহ মন সবই নিলা, কি আর বাকি জীবনে? আমি বন্ধু হইলাম নষ্ট তোমার কারণে, প্রাণের বন্ধু আরে আমি বন্ধু হইলাম নষ্ট তোমার কারণে। বন্ধু আরে আমার বুকের ভিতর আগুন জেলে তুমি থাকো দূরে, সোনা রঙ্গ ছাই হলো মোর সেই আগুনে পুরে। বন্ধু আরে আমার বুকের ভিতর আগুন জেলে তুমি থাকো দূরে, সোনা রঙ্গ ছাই হলো মোর সেই আগুনে পুরে। দিকে দিকে জ্বলে আগুন, দিকে দিকে জ্বলে আগুন, দিকে দিকে জ্বলে আগুন, নিভাই বলো কেমনে, আমি নিভাই বলো কেমনে? আমি বন্ধু হইলাম নষ্ট তোমার কারণে, প্রাণের বন্ধু আরে আমি বন্ধু হইলাম নষ্ট তোমার কারণে। বন্ধু আরে তুমি ছলনাতে আদর করে দিলে মনে কি কারণে সরল মনের করলে সর্বনাশ। বন্ধু আরে তুমি ছলনাতে আদর করে দিলে মনে আশ, কি কারণে সরল মনের করলে সর্বনাশ। আমার এখন শেষ ভরসা, আমার এখন শেষ ভরসা, আমার এখন শেষ ভরসা আছে যে তাই মরণে। আমি বন্ধু হইলাম নষ্ট তোমার কারণে, প্রাণের বন্ধু আরে আমি বন্ধু হইলাম নষ্ট তোমার কারণে। আমার এই দেহ মন সবই নিলা, এই দেহ মন সবই নিলা, কি আর বাকি জীবনে। আমি বন্ধু হইলাম নষ্ট তোমার কারণে, প্রাণের বন্ধু আরে আমি বন্ধু হইলাম নষ্ট তোমার কারণে, আমি বন্ধু হইলাম নষ্ট তোমার কারণে, আমি বন্ধু হইলাম নষ্ট তোমার কারণে।
অসাধারণ, অসাধারণ আপু, গানটা খুবই চমৎকার।
ধন্যবাদ আপু।
আমার আসলে বলার কোনো রকম ভাষা নেই, কিন্তু খুবই ভালো হয়েছে আপনার গানটি। আমি হচ্ছে আপনার গান যে শিখা ওস্তাদজি, তার মানে কার থেকে আপনার গান শেখা?
আমার শরীয়তপুরে হচ্ছে স্যারের নাম, ওস্তাদের নাম হচ্ছে মিজানুর রহমান।
হুম।
আর ঢাকাতে আমার যে ওস্তাদ, এখনো যার কাছে আমি গান দেখি, সে হচ্ছে মুজিবুর রহমান স্যার।
আচ্ছা, আর এই যে আপনি সঙ্গীত জীবন চালিয়ে যাচ্ছেন, পরিবার চালিয়ে যাচ্ছেন, আপনি তো বিবাহিত।
হ্যাঁ হ্যাঁ, আমি বিবাহিত, আমার দুটি সন্তান আছে।
জি।
আমি একটা হাই স্কুলের টিচার, এমপিভুক্ত একটা হাই স্কুলের টিচার, মুগদাতে থাকি, রামপুরা, কিন্তু মুগদাতে যাই।
আচ্ছা। জি জি।
এই তো। আর হচ্ছে আমার হাজবেন্ড হচ্ছে, ব্যাপার হচ্ছে আমি গানটাকে ধরে রেখেছি আমার হাজবেন্ডের অনুপ্রেরণাই বলা চলে।
আচ্ছা,
হ্যাঁ, আমার হাজবেন্ড হচ্ছে অনেক সংস্কৃতি মনা, ও একজন লেখক।
এই যে আপনি সঙ্গীত জীবন, তারপরে শিক্ষিকা জীবন, আবার সংসার, সবকিছু একসাথে কিভাবে চালাচ্ছেন?
হ্যাঁ,
মানে কোনো বিড়ম্বনা সৃষ্টি হয় না?
আসলে কষ্ট না, বিড়ম্বনা হয় না এই কারণে, কারণ আমার হাজবেন্ড হচ্ছে সাপোর্ট করে অনেক, আর সহযোগিতা মনোভাবটা আছে, এই জন্য আমার কোনো কষ্টটা আমি ফিল করি না।
আচ্ছা। হুম হুম। কষ্ট হচ্ছে। আচ্ছা, আপনাকে আপনার চাকরি জীবনে এবং সংসার জীবনের জন্য অনেক শুভকামনা রইল, আপনি যেন সঙ্গীত জীবনটা সবকিছুর সাথে চালিয়ে যেতে পারেন। আমরা এখন কি গান শুনবো তাহলে?
পিঞ্জিরার পাখির মতো আমি তারে উইরা যাইয়া দেখি কোথায় গো আমার কালো পাখি।
পিঞ্জিরার পাখির মতো, পিঞ্জিরার পাখির মতো আমি তারে উইরা যাইয়া দেখি, কোথায় গো আমার কালো পাখি। পিঞ্জিরার পাখির মতো আমি তারে উইরা যাইয়া দেখি, কোথায় গো আমার কালো পাখি। শিকল কাটিয়া গিয়াছে উড়িয়া, গিয়াছে কোন জানা দেশে। শিকল কাটিয়া গিয়াছে উড়িয়া, গিয়াছে কোন জানা দেশে। আমারে ভুলিয়া কার প্রেমে মজিয়া, আমারে ভুলিয়া কার প্রেমে মজিয়া, কেবল আমাকে বানাইল চির দুঃখী, কেবল আমাকে বানাইল চির দুঃখী। কোথায় গো আমার কালো পাখি। পিঞ্জিরার পাখির মতো, পিঞ্জিরার পাখির মতো আমি তারে উইরা যাইয়া দেখি, কোথায় গো আমার কালো পাখি। যদি গো পাইতাম হৃদয়ে বসাইতাম, শুনিতাম মধুর বুলি। যদি গো পাইতাম হৃদয়ে বসাইতাম, শুনিতাম মধুর বুলি। জীবন থাকিতে না পাইলাম দেখিতে, জীবন থাকিতে না পাইলাম দেখিতে, আমার মরণের আর কয়দিন আছে বাকি। আমার মরণের আর কয়দিন আছে বাকি, কোথায় গো আমার কালো পাখি? পিঞ্জিরার পাখির মতো, পিঞ্জিরার পাখির মতো আমি তারে উইরা যাইয়া দেখি, কোথায় গো আমার কালো পাখি? পিঞ্জিরার পাখির মতো আমি তারে উইরা যাইয়া দেখি, কোথায় গো আমার কালো পাখি, আমার কালো পাখি, আমার কালো পাখি।
অদ্ভুত সুন্দর একটি গান, খুবই দারুণ।
ধন্যবাদ আপু।
আমরা হচ্ছে আমাদের আলোচনায় যাওয়ার আগে আমরা আরেকটি গান শুনে নিই।
জি আপু।
জি।
তোকে ছাড়া জ্বলেছে আগুন আমার কলিজায়, ভালোবাসার দোহাই লাগে আয় রে ফিরে আয়। তোকে ছাড়া জ্বলছে আগুন, তোকে ছাড়া জ্বলেছে আগুন আমার কলিজায়, ভালোবাসার দোহাই লাগে আয় রে ফিরে আয়, ভালোবাসার দোহাই লাগে আয় রে ফিরে আয়। জ্বলছে আগুন দিনে রাতে, ঘুম নাই আমার দুই চোখেতে, জ্বলছে আগুন দিনে রাতে, ঘুম নাই আমার দুই চোখেতে, জল দিলে নেভে না আরো, জল দিলে নেভে না আরো দ্বিগুণ বেড়ে যায়, ভালোবাসার দোহাই লাগে আয় রে আয়, ভালোবাসার দোহাই লাগে, আয় রে ফিরে আয়। কি ক্ষতি হয় অভিমানে, জানে আমার পরাণ জানে, কি ক্ষতি হয় অভিমানে, জানে আমার পরাণ জানে, বুকের ভিতরে দারুণ ব্যথা, বুকের ভিতরে দারুণ ব্যথা, মারে যন্ত্রণায়, ভালোবাসার দোহাই লাগে, আয় রে ফিরে আয়, ভালোবাসার দোহাই লাগে, আয় রে ফিরে আয়। তোকে ছাড়া জ্বলেছে আগুন, তোকে ছাড়া জ্বলেছে আগুন আমার কলিজায়, ভালোবাসার দোহাই লাগে, আয় রে ফিরে আয়, ভালোবাসার দোহাই লাগে, আয় রে ফিরে আয়, ভালোবাসার দোহাই লাগে, আয় রে ফিরে আয়।
চমৎকার গান, খুবই দারুণ।
ধন্যবাদ আপু।
আমরা গান শুনতে শুনতে একদমই আমাদের শেষ সময়ে চলে এসেছি। আপনাকে হচ্ছে জায়ানন্দিনীর পক্ষ থেকে আমি আবারও হচ্ছে শুভেচ্ছা জানাচ্ছি আমাদেরকে আজকে এত সুন্দর একটি দিন উপহার দেওয়ার জন্য।
আপু, আমারও জায়ানন্দিনীতে এসে ভালো লেগেছে, কারণ এমন সুন্দর একটা অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানিয়েছেন।
জি, ধন্যবাদ।
সবার কাছে আমি কৃতজ্ঞ জানাচ্ছি।
আমরা তাহলে আপনার শেষ গানটি শুনি এখন।
জি আপু, এখন আমি যে গানটি করছি সেটা হচ্ছে কথা ও সুর রাসেল কবির।
চলুন।
আমায় মাঝ নদীতে হাত ছাড়িয়া কোথায় গেলি দরদিয়া, কইল কাইলে কই রে তুই লুকাইলি কই, আমি তো না সাঁতার জানি কেমনে বেঁচে রই, আমি তো না সাঁতার জানি কেমনে বেঁচে রই। আমায় মাঝ নদীতে হাত ছাড়িয়া কোথায় গেলি দরদিয়া, মাঝ নদীতে হাত ছাড়িয়া কোথায় গেলি দরদিয়া, কই লুকাইলি কই রে তুই, কই লুকাইলি কই, আমি তো না সাঁতার জানি কেমনে বেঁচে রই, আমি তো না সাঁতার জানি কেমনে বেঁচে রই। উঠলে তুফান মন দরিয়ায় কেমনে সামালে দে, তুই ছাড়া তো এই দুনিয়ায় আমার কেহ নেই। উঠলে তুফান মন দরিয়ায় কেমনে সামালে দে, তুই ছাড়া তো এই দুনিয়ায় আমার কেহ নেই। সেই তুই আমায় বুঝাইলি রে, সেই তুই আমায় বুঝাইলি রে, আমি যে তোর নই, আমি তো না সাঁতার জানি কেমনে বেঁচে রই, আমি তো না সাঁতার জানি কেমনে বেঁচে রই। মরমিয়া বন্ধু আমার কেমন করে তুই করে দিলি আমারে তোর হৃদয় থেকে দুই। মরমিয়া বন্ধু আমার কেমন করে তুই করে দিলি আমারে তোর হৃদয় থেকে দুই। এক জীবনে এত ভুল, এক জীবনে এত ভুল, কত জ্বালা সই, আমি তো না সাঁতার জানি কেমনে বেঁচে রই, আমি তো না সাঁতার জানি কেমনে বেঁচে রই। আমায় মাঝ নদীতে হাত ছাড়িয়া কোথায় গেলি দরদিয়া, মাঝ নদীতে হাত ছাড়িয়া কোথায় গেলি দরদিয়া, কই লুকাইলি কই রে তুই, কই লুকাইলি আমি তো না সাঁতার জানি কেমনে বেঁচে রই, আমি তো না সাঁতার জানি কেমনে বেঁচে রই, আমি তো না সাঁতার জানি কেমনে বেঁচে রই।
অসম্ভব সুন্দর, আপনাকে আবারও অনেক শুভকামনা জানাচ্ছি।
ধন্যবাদ আপু।
সুপ্রিয় দর্শক, শুনছিলেন গানের আসরে আজকে নাসিমা আক্তারের গান। তাকে অনেক শুভকামনা আমাদেরকে এত সুন্দর সুন্দর গান শোনানোর জন্য। আমি আরও শুভেচ্ছা জানাচ্ছি যারা আমাদের বাঁশি, অক্টোপ্যাড এবং কিবোর্ডে ছিল, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তাদের সাহায্য ছাড়া আমাদের গানের আসরের প্রতিটি অনুষ্ঠান একদমই বৃথা। সব কিছুর সাথে আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এতক্ষণ শোনার জন্য। আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো শিল্পী নিয়ে, নতুন কোনো গান নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, জায়ানন্দিনী টেলিবাংলার সঙ্গে থাকবেন।